My dear student, আমরা শিখব নাউন এর প্রকারভেদ। কি শিখব?
নাউনের প্রকারভেদ।
নাউনের নাউন কত প্রকার?
প্রকারভেদ। পাঁচ প্রকার।
নাউন পাঁচ প্রকার। নাউন কত প্রকার?
পাঁচ প্রকার।
আমরা আগের দিন শিখেছিলাম part of speech. Part of আট প্রকার।
speech.
আট প্রকারের মধ্যে এখন আজকে শিখবো এক প্রকার নাউন আছে। এই নাউন হইল মোট পাঁচ প্রকার। কত প্রকার?
পাঁচ প্রকার।
প্রথমত হলো প্রপার নাউন। কি?
Proper noun.
যে নাউন দিয়ে নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। যেমন করিম, রহিম, সিলেট, কুমিল্লা ইত্যাদি। প্রপার নাউন কাকে বলে? সবাই বলো।
যে নাউন দিয়ে নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে।
যেমন করিম,
সিলেট, কুমিল্লা,
কুমিল্লা। Okay, thank you. এখন আমরা শিখব প্রপার নাউন শেষ না। দুই নম্বর আছে কমন নাউন। দুই নম্বর কি আছে?
Common noun.
যে নাউন দিয়ে এক জাতীয় ব্যক্তি, বস্তু
এক জাতীয় ব্যক্তি, বস্তু
বা স্থানের নাম বোঝায়
বা স্থানের নাম বোঝায়
তাকে কমন নাউন বলে।
তাকে কমন নাউন বলে।
যেমন boy, girl, river, town, bird, cow, dog, fan.
যেমন boy, girl, river, town, bird, cow, dog, Fan.
বুঝতে পারছো সবাই?
জি স্যার।
অর্থাৎ যে নাউন দিয়ে এক জাতীয় ব্যক্তি, বস্তু বা স্থানের সাধারণ নাম বোঝায় তাকে কমন নাউন বলে। বার্ড মানে সব পাখিকে বুঝাইব। বার্ড মানে কি?
সব পাখি।
গার্ল মানে সব বালিকাকে গার্ল বলে। কি কথা কি বলে? সব
সব বালিকাকে।
সব ছেলেকে কি বলে? বয়।
বয়।
তাহলে বয় বললে সব ছেলেকে বোঝায়। হ্যাঁ, এক সাধারণত বুঝাইবো। এটা হলো কি? কমন নাউন। এটা
Common noun.
ঠিক আছে? ওকে, এখন কালেকটিভ নাউন কি শিখবো?
Collective noun.
যে নাউন দিয়ে এক জাতীয় ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিকে বোঝায় তাকে কালেকটিভ নাউন বলে। কালেকটিভ নাউন কাকে বলে?
যে নাউন দিয়ে এক জাতীয় ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিকে তাকে কালেকটিভ Noun বলে।
তাকে কালেকটিভ Noun যেমন class, army, meeting, team, community, library ইত্যাদি।
বলে। Class, army, team, library, library.
এখন বুঝো ক্লাস কিভাবে হলো, সব মিলিয়া একসাথে ক্লাস, সব মিলিয়া কি একসাথে?
Class.
যেমন আমরা সবাই বসে আছি একসাথে না, এটা হলো একটা কি কালেকটিভ Noun. আর কি আছে, মিটিং এ সবাই একসাথে হয়, এটা হলো কালেকটিভ Noun. আর্মি হলো সব একসাথে বসে গিয়ে একসাথে একটা টিম দেখে তাদের, এটা হলো কালেকটিভ Noun. ঠিক আছে, ইউনিটি দেখে।
জি স্যার।
এগুলো হলো একসাথে। লাইব্রেরিতে অনেক লাইব্রেরিতে অনেক বই দেখে, লাইব্রেরি দেখে অনেকগুলা কালেক্ট করা হয়, এই জন্য এটা কালেকটিভ Noun.
বই।
বুঝতে পারছো সবাই? এখন শিখবো ম্যাটেরিয়াল Noun. ম্যাটেরিয়াল Noun অর্থাৎ বস্তুবাচক Noun.
স্যার
বস্তুবাচক Noun, যে Noun দিয়ে কোনো বস্তু বা পদার্থকে অখণ্ডভাবে অখণ্ডভাবে বোঝায় তাকে ম্যাটেরিয়াল Noun বলে।
Noun বলে।
ম্যাটেরিয়াল Noun বলে। তাহলে কি কি material noun? Gold, iron, sugar ইত্যাদি, রাইস, হ্যাঁ, এগুলো হলো ম্যাটেরিয়াল Noun. ম্যাটেরিয়াল Noun কাকে বলে বলো সবাই? যে Noun দিয়ে কোনো বস্তুকে অখণ্ডভাবে বোঝায়,
যে Noun দিয়ে কোনো বস্তু বা পদার্থকে অখণ্ডভাবে বোঝায় তাকে ম্যাটেরিয়াল Noun বলে।
যে Noun দিয়ে কোনো বস্তু বা পদার্থকে অখণ্ডভাবে বোঝায় তাকে ম্যাটেরিয়াল Noun বলে।
Noun বলে।
ম্যাটেরিয়াল Noun অর্থাৎ বস্তুবাচক কে Noun, বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য, Noun মানে বিশেষ্য।
Noun বলে।
যেমন গোল্ড, আয়রন, সুগার, রাইস, হ্যাঁ ইত্যাদি। ওটা হলো কি অ্যাবস্ট্রাক্ট Noun. যে Noun দিয়ে কোনো অবস্থা বা কাজের নাম বোঝায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেমন চাইল্ডহুড, অনেস্টি, হেলথ, লাভ, এগুলো হলো কি অ্যাবস্ট্রাক্ট Noun. যে Noun দিয়ে কোনো কি বোঝায়, যে Noun দিয়ে কোনো অবস্থা বা কাজের নাম বোঝায় তাকে, যেমন এটা হলো কি abstract noun.
নাম বোঝায়।
Good, childhood, health, love, এগুলো হলো কি অনেস্টি, এগুলো হলো অ্যাবস্ট্রাক্ট Noun. সবাই বুঝতে পারছো?
স্যার।
যে বলো এখন তোমরা অ্যাবস্ট্রাক্ট Noun কাকে বলে?
যে Noun দিয়ে কোনো অবস্থা বা কাজের নাম বোঝায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে।
দাঁড়াও, তুমি বলো, তুমি এটা তোলো, অ্যাবস্ট্রাক্ট Noun কাকে বলে?
যে Noun দিয়ে কোনো অবস্থা বা কাজের নাম বোঝায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে।
যেমন childhood,
যেমন childhood, honesty, health, love ইত্যাদি।
health, love, গুড ইত্যাদি। এখন সূর্য, তুমি দাঁড়াও, নীলেশ রিয়াদ না নি?
সূর্য পারবাই কে পারবা?
উড়িও গুটি যায়। স্যার রে গিয়া কো, স্যার স্যার রে কো হালিমা উঠতাছে।
রিয়াদ। ওকে, প্র্যাকটিস করবাই। আমরা এই Noun পাঁচ প্রকারের যে Noun আছে আমরা এগুলা ভালো করে প্র্যাকটিস করব, ঠিক আছে? এগুলা চিনলে আমরা নাউনের প্রকারভেদ, এটা কোন ধরনের Noun, Noun এটা কোন ধরনের Noun আমরা বুঝতে পারবো। Okay, thank you.